নমস্কার বন্ধুরা, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। অনেক ছোট ছোট গল্প আমাদের মন খুব ভালো করে দেয়, আমরা সেসব গল্প পড়ে শুনে খুব আনন্দ পাই। সেরকম একটা গল্প নিয়ে আমার আজকের প্রতিবেদন তৃণা আর সেই পাখিটা। এই গল্পের গল্পকার সায়ন রায়। আমি আমার আজকের গল্পে প্রবেশ করছি। আজ তৃণার মনটা খারাপ আর শরীরও খারাপ। তৃণার মন খারাপের কারণ সে মাঠে খেলতে যেতে পারছে না, তার জ্বর হয়েছে। মা তাকে বলেছে জ্বর যতদিন না সারছে ততদিন পর্যন্ত ঘর থেকে বেরোতে পারবে না, সে ঘর থেকে বেরোনো যাবে না। এখন বিকেলবেলা তৃণার সব বন্ধুরা মাঠে খেলা করছে। তৃণাদের বাড়ির জানালা থেকে খেলার মাঠটা দেখা যায়। সে জানালার সামনে বসে বসে মাঠের দিকে তাকিয়ে বন্ধুদের খেলা দেখছে। কি সুন্দর তারা খেলছে, ধরাধরি, কানামাছি ভোঁ ভোঁ। তৃণার যদি জ্বর না হতো তাহলে সে এখন মাঠে গিয়ে ধরাধরি কানামাছি খেলতো, কতই না মজা করতো, তার কতই না মজা হতো। কি আর করবে সে, তার মাঝে তাকে বাইরে বেরোতে বারণ করেছে। মায়ের কথা তো তাকে শুনতেই হবে। এই মুহূর্তে তৃণার কোনো সঙ্গী নেই, সে যে ওকে কিছুক্ষণ সঙ্গ দেবে। এখন সে কেবলই একা। একা থাকতে কি আর কারো ভালো লাগে? মা যদি এখন তার সঙ্গে গল্প করত তাহলে তৃণার মন অনেকটা ভালো হয়ে যেত। কিন্তু মা এখন পাশের ঘরে ঘুমাচ্ছে, বাবাও ঘরে নেই, সেই সকালবেলা কাজে গেছে। অগত্যা তাকে একাই থাকতে হচ্ছে। তৃণার বয়স এখন 10 বছর, ক্লাস 5-এ পড়ে। জ্বর হয়েছে বলে কটা দিন স্কুলেও যেতে পারছে না। স্কুলে তার অনেকগুলো বন্ধু আছে, সেই বন্ধুগুলোর মধ্যে একজন বেস্ট ফ্রেন্ড, তার নাম শ্রেয়া। তৃণা স্কুলে শ্রেয়ার সঙ্গেই থাকে, এক বেঞ্চে বসে, টিফিনের সময় টিফিন শেয়ার করে খায়, কখনো দুজন দুজনকে ছেড়ে থাকে না। ওদেরকে দেখলে মনে হয় ওরা দুজনেই এক আত্মা। তৃণা দেখতে পেল জানালার বাইরে সামনে যে গাছটা আছে সেই গাছটার ডালে একটা সুন্দর পাখি এসে বসেছে। তৃণা সেই পাখিকে দেখছে আর পাখিটাও তৃণার দিকে একদৃষ্টে তাকিয়ে আছে। এবারে পাখিটা তৃণাকে বলে উঠল, কি নাম তোমার?
আমার নাম তৃণা। বাহ, বেশ সুন্দর নাম তো তোমার। তা তুমি এখানে একা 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 বসে আছো কেন? তোমার বুঝি কোনো বন্ধু নেই? হ্যাঁ, আমার বন্ধু আছে তো, অনেক বন্ধু আছে। তুমি তাদের সঙ্গে খেলা করো না কেন? হ্যাঁ করি তো, ওই যে মাঠে যারা খেলা করছে ওরাই আমার বন্ধু। আমি ওদের সঙ্গে রোজ খেলা করি মাঠে গিয়ে। আজ তুমি মাঠে তোমার বন্ধুদের সঙ্গে খেলা করতে যাওনি? তৃণা দুঃখের সঙ্গে বলল, না। এবারে পাখিটা তৃণাকে বলল, কেন? আমার জ্বর হয়েছে, মা আমাকে এখন বাইরে বেরোতে বারণ করেছে, তাই আমি এখানে বসে আছি। তোমার বুঝি খুব কষ্ট হচ্ছে, তাই না? হ্যাঁ, কষ্ট হচ্ছে, আরও বেশি কষ্ট হচ্ছে আমি বাইরে বেরোতে পারছি না, বন্ধুদের সঙ্গে মাঠে গিয়ে খেলতে পারছি না, সঙ্গীহীন হয়ে এখানে আমি একা একা বসে আছি, আমার কিছুই ভালো লাগছে না। তুমি মন খারাপ করো না, তোমার জ্বর ঠিক সেরে যাবে। তখন তুমি মাঠে গিয়ে তোমার বন্ধুদের সঙ্গে খেলা করতে পারবে, তখন তোমার মা আর বাইরে বেরোতে বারণ করবে না। পাখিটার কথা শুনে তৃণার মুখে একটু হাসি ফুটল। তৃণা বলল, তুমি এখন আমার সঙ্গে গল্প করবে? তাহলে আমার মনটা ভালো হবে, আমার মন ভালো লাগবে। হ্যাঁ, আমি তোমার সঙ্গে গল্প করব তো, অনেক গল্প করব। তোমাকে আমার খুব ভালো লেগেছে, তুমি কি সুন্দর মিষ্টি দেখতে, খুব মিষ্টি মেয়ে তুমি। তৃণা একগাল হেসে বলল, সত্যি বলছো আমি খুব মিষ্টি দেখতে? হ্যাঁ, আমি সত্যি বলছি, তুমি খুব মিষ্টি দেখতে। আচ্ছা তৃণা, তুমি কি আমার বন্ধু হবে? হ্যাঁ, বন্ধু হব। তাহলে তো বেশ ভালো হয়। আগে বলো, তুমি রোজ আসবে তো আমার সঙ্গে দেখা করতে? হ্যাঁ বন্ধু, আমি রোজ আসবো। এখন আর তৃণার মন খারাপ নেই, তার মন আনন্দে ভরে উঠেছে। তার যে নতুন বন্ধু হয়েছে, আস্তে আস্তে তৃণার জ্বর ভালো হয়ে গেল, সে একেবারে সুস্থ হয়ে উঠল। তৃণা আবার সেই আগের মতো মাঠে খেলতে যায়, স্কুলে যায়, আর তার সেই বন্ধু পাখিটা রোজ একবার দেখা করে যায়। কেমন লাগলো বন্ধুরা আমার এই আজকের গল্প? আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি আমার এই গল্প তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার গল্পকে সঙ্গে রেখো। আবার নতুন গল্প নিয়ে, নতুন প্রসঙ্গ নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু।